Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এক্সেলে খুব সুন্দর একটি কাজ শিখব, সেটা হলো অটোমেটিক ডেটা সেভ করা। এর আগে আমরা অটোমেটেড ডেটা সেভ নিয়ে বা অটোমেটেড data entry নিয়ে একটি ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটি যদি দেখে থাকেন এই ভিডিওটি আরও ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমি এটাই আর একটু ভিন্ন টাইপের দেখাবো, জাস্ট দেখুন শেষ পর্যন্ত, খুবই ভালো লাগবে কিভাবে আপনি অটোমেটিক data entry করবেন, কাজটা ঠিক কেমন চলুন একটু দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এরপরে আমি শেখাবো এই কাজটা আপনি কিভাবে করবেন। যেমন এখানে আমার কিছু ডেটা রয়েছে দেখতেই পাচ্ছেন, এগুলো আমি এন্ট্রি করব। আপনার থাকতে পারে আরও অনেক ফর্ম এখানে থাকতে পারে বা অনেক কিছু তথ্য আপনার হতে পারে, সেই তথ্যগুলো আপনি এখানে দেবেন, এইভাবে একটা ফরম্যাট তৈরি করবেন। এটাও আমি শেখাবো কী করে তৈরি করতে হয়। এরপরে যেমন এমপ্লয়ি আইডি আছে একটা, জাস্ট এক্সাম্পল আমি এখানে দিচ্ছি, যেমন AS00528, যা হোক একটা দিলাম। এখানে এমপ্লয়ি নেম দিলাম ধরুন এখানে অঞ্জলি সাহা, এখানে ডিপার্টমেন্ট দিলাম জাস্ট এখানে টেকনিক্যাল, ডেজিগনেশন দিলাম ধরুন এখানে টিচার, ব্রাঞ্চ নেম দিলাম ধরুন এখানে বর্ধমান, নেট স্যালারি দিলাম ধরুন 57,000। এরপর যখন আমি সেভ ডেটা এখানে ক্লিক করব, এই ডেটাগুলো কিন্তু আমার শিট 2 এ এখানে এসে কিন্তু জাস্ট সেভ হয়ে যাবে। আপনাকে কিচ্ছু করতে হবে না, এখানে জাস্ট সেভ হয়ে যাবে। এই টেবিলটা কিভাবে তৈরি করবেন এবং এগুলো কিভাবে হচ্ছে কাজটা, যেমন আমি দেখাচ্ছি এখানে দেখুন আয়ুষ সাহা আর আকাশ সরকার আছে। এরপর আমি শিট 1-এ চলে গেলাম, এই ডেটাটা আমি এন্ট্রি করেছি, এই যে অঞ্জলি সাহা। এবার আমি সেভ ডেটা এখানে ক্লিক করব, দেখুন এখান থেকে ডেটা চলে গেল, সেভ ডেটা হয়ে গেল, সঙ্গে সঙ্গে শিট 2 এ কিন্তু দেখুন এই যে অঞ্জলি সাহা এখানে চলে এসেছে। ঠিক আছে, এই কাজটি আপনি কিভাবে করবেন বা এগুলো কিভাবে তৈরি করতে হয় চলুন পুরোটাই আমি শেখাবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও নিয়ে আসছি কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য। চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো আর দেরি না করে আজকের এই সুন্দর টিউটোরিয়ালটি শিখে ফেলা যাক। তো প্রথমে আমি নতুনভাবে আপনাদের শেখাচ্ছি, তার জন্য আমি জাস্ট এটাকে ক্লোজ করে দিচ্ছি। প্রথম থেকে আমি শেখাবো, এটাকে ক্লোজ করে দিলাম। আমি এক্সেলে চলে গেলাম। এক্সেলে যাওয়ার পর জাস্ট আমি এখানে প্রথমকার এই সেলগুলোকে ছেড়ে দিয়ে আমি জাস্ট এখানে লিখছি যেমন এমপ্লয়ি নেম বা এমপ্লয়ি আইডি, এরপরে এমপ্লয়ি নেম, ডেজিগনেশন বা ডিপার্টমেন্ট, এরপর ডেজিগনেশন, এরপরে ব্রাঞ্চ নেম, নেট স্যালারি, এই কটা আমি লিখলাম। আপনার আরও কোনো তথ্য হতে পারে বা ভিন্ন টাইপের তথ্য হতে পারে, দেখে রাখুন কীভাবে করতে হয়। জাস্ট এক্সাম্পল আমি এই তথ্যগুলো এখান থেকে দিলাম। এরপরে এই সেলটিকে আমি একটু এখান থেকে করে নিচ্ছি। আচ্ছা, এরপর এখানে আমি লিখছি জাস্ট এমপ্লয়ি আইডি, এগুলো আমি এখানে লিখবো। তো তার আগে আমি কি করব, এই সেলটাকে, এই দুটো সেলকে নিয়ে আমি চলুন একটা টেবিলটা তৈরি করে নিই আগে। এখানে গিয়ে আমি জাস্ট সিলেক্ট করলাম, এরপর আমি এটাকে অল বর্ডার দিয়ে দিলাম। ঠিক আছে, এরপর আমি এই দুটো সেলকে এখান থেকে সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টারে গিয়ে আমি এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম। এরপর আমি এখানে লিখবো যেমন data entry, data entry লিখে এটাকে আমি একটু বোল্ড করে দিলাম এবং এটাকে সাইজ আমি একটু বড় করে দিলাম এখান থেকে। চলুন এই সেলগুলোকে আমি একটু বড় করে দিই। আচ্ছা, এবার এটাকে আমি ব্যাকগ্রাউন্ডে ধরুন একটা ইয়েলো কালার দিয়ে দিলাম। ঠিক একইভাবে এগুলোকেও আমি এখান থেকে বোল্ড করে দিলাম আর এটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, ধরুন এখান থেকে 18 রাখলাম। ঠিক আছে, আচ্ছা আর এটাকে আমি আর একটু বাড়িয়ে দিলাম। আচ্ছা, এই ডেটাগুলো আমার জাস্ট এখান থেকে লেফট সাইডে করে দিলাম, লেফট সাইডে লেখাগুলো থাকবে। আচ্ছা, data entry এটাকে আমি আর একটু বড় করে দিই এইভাবে। এরপরে আমি জাস্ট এখানে এর সাথে লিঙ্কটা তৈরি করব। তো তার জন্য কি করব, আমি জাস্ট এখানে এগুলোকে সিলেক্ট করব, এই হেডিংগুলোকে employee ID, employee name, department, designation, branch name, net salary, এগুলোকে সিলেক্ট করবো। এরপর কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করার পর আমি জাস্ট এখানে পেস্ট করব, এই যে পেস্ট স্পেশাল এখানে ক্লিক করে আমি এখানে ভ্যালুস এখানে ক্লিক করব। এরপর আমি জাস্ট এখানে ওকে করব, ঠিক আছে। তাহলে এগুলো আমার এখানে চলে এলো। চলুন এটাকে আমি একটু অ্যাডজাস্ট করে নিই। এরপর এর সাথে লিঙ্কটা তৈরি করব। তো সেটা কি করে করব, যেমন আমি এখানে ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পর এমপ্লয়ি আইডি আমি যেখানে লিখবো সেই সেলটিকে এখানে লিঙ্ক তৈরি করব। তো সেই সেলটিকে আমি সিলেক্ট করলাম, এরপরে এন্টার দেবো, তাহলে লিঙ্ক তৈরি হয়ে গেল। একইভাবে আবার ইকুয়াল দেবো, এরপরে এমপ্লয়ি নেম যেখানে লিখবো সেই সেলটিকে সিলেক্ট করলাম, এন্টার দিলাম, তাহলে এটাও লিঙ্ক তৈরি হয়ে গেল। এরপরে এগুলোকে এইভাবে সিলেক্ট করে জাস্ট এইভাবে ড্রাগ করে আমি এখান থেকে এইভাবে টেনে দিলাম, তাহলে কি হলো, একটার সাথে একটা লিঙ্ক তৈরি হয়ে গেল এখানে, বুঝতেই পারছেন। এরপরে আমি এটাকে আরেকটু এখান থেকে বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এগুলোকেও চাইলে আপনি এখান থেকে বর্ডার দিয়ে দিতে পারেন, এইভাবে হয়ে গেল। আচ্ছা, এরপরে আমি এখানে কিছু তথ্য লিখবো, যেমন এমপ্লয়ি আইডি আছে, আমি জাস্ট এক্সাম্পল AS05 এইটা দিলাম এমপ্লয়ি আইডি, ঠিক আছে। এমপ্লয়ি নেম দিলাম ধরুন এখানে আকাশ সাহা। আচ্ছা, ডিপার্টমেন্ট দিলাম ধরুন এখানে টেকনিক্যাল ডিপার্টমেন্ট, ডেজিগনেশন দিলাম ধরুন টিচার, ব্রাঞ্চ নেম দিলাম ধরুন কলকাতা, নেট স্যালারি দিলাম ধরুন 57,000। এটা আমার ডেটাগুলো এখানে এন্ট্রি হয়ে গেল সঙ্গে সঙ্গে কিন্তু। আচ্ছা, নেট স্যালারির এটাও কিন্তু দেখুন এখানে কিন্তু সঙ্গে সঙ্গে লিঙ্ক আপ হয়ে গেছে। চলুন এটাকে আমি একটু লেফট সাইডে করে দিই, দেখতেই পাচ্ছেন না লিঙ্ক আপ তৈরি হয়ে গেছে। আমি যেটা এখানে লিখবো সেটাও কিন্তু এখানে চলে আসবে। এইভাবে লিঙ্ক আপ করে নেবেন, হয়ে গেল কাজ এখানে। আচ্ছা, এরপর আপনি জাস্ট এই হেডিংগুলোকে, যেমন employee ID, branch name, department, designation, branch name, net salary, এই ধরনের যে হেডিংগুলো সেগুলো আপনি সিলেক্ট করবেন। এরপর একইভাবে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। কপি করে আপনি সিট 2 এ চলে আসবেন। আচ্ছা, সিট 3টা আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, সিট 3 দরকার নেই। সিট 2 এ চলে আসবেন। আসার পর আপনি জাস্ট এখানে ক্লিক করে আপনি পেস্ট স্পেশাল এখানে ক্লিক করবেন। এরপরে ভ্যালু এখানে ক্লিক করার পর ট্রান্সপোজ অবশ্যই এখানে ক্লিক করবেন, এরপর ওকে করবেন। তাহলে কি হবে, এখান থেকে আপনার হেডিংটা এখান থেকে চলে আসবে। এরপর আপনি জাস্ট এদিকে এইভাবে সিলেক্ট করবেন যতদূর আপনার টেবিলটি দরকার, আপনি এখান থেকে এবার টেবিলগুলোকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে কন্ট্রোল টি প্রেস করবেন। প্রেস করার পর আপনি এখান থেকে মাই টেবিল হ্যাজ হেডার্স এখানে টিক চিহ্ন দেবেন, এরপর ওকে করবেন, ঠিক আছে। এরপর আপনি হোম মেনু বারে চলে যাবেন। হোম মেনু বারে যাওয়ার পর এখান থেকে এই ফিল্টার আইকনগুলোকে তুলে দেবেন। এই ফিল্টারে ক্লিক করে এই যে ফিল্টার, ঠিক আছে, এখানে ক্লিক করবেন, ফিল্টার আইকনগুলো চলে যাবে। এরপর আপনি একটু সাইজটা এখান থেকে বাড়িয়ে দিন, ধরুন আমি এখান থেকে 18 রাখলাম, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে এমপ্লয়ি নেম, এমপ্লয়ি আচ্ছা ডিপার্টমেন্ট, এগুলো একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি আমি এখান থেকে, আপনি এগুলো অ্যাডজাস্ট করে নেবেন। নেট স্যালারি, আচ্ছা, এবার এখানে ক্লিক করবেন। এরপর এই যে 2 লেখা রয়েছে এখানে ক্লিক করবেন, একটা তীর চিহ্ন আসবে, এখানে ক্লিক করে এটাকে সিলেক্ট করবেন। দেখুন পুরোটাই সিলেক্ট হয়ে গেল। এরপর আপনি একইভাবে 2 লেখা রয়েছে এখানে ক্লিক করে রাইট ক্লিক করে এখান থেকে ইনসার্টে ক্লিক করবেন, তাহলে এটা ইনসার্ট হয়ে গেল। এরপর আপনি এখানে ক্লিক করবেন, আবার শিট 1-এ চলে যাবেন। শিট 1-এ যাওয়ার পর আসার পর আপনি এবার কি করবেন, আপনি ভিউতে যাবেন। ভিউতে যাওয়ার পর দেখুন এখানে ম্যাক্রোজ অপশন পাবেন, এই ম্যাক্রোজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিউ ম্যাক্রোজ, রেকর্ড ম্যাক্রোজ এই অপশনগুলো পাবেন। আপনি এখানে রেকর্ড ম্যাক্রোজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর রেকর্ড ম্যাক্রো এইভাবে আপনার টেবিল উইন্ডো একটা ওপেন হবে।
আপনি জাস্ট এখানে ম্যাক্রো 1 লেখা থাকবে, ম্যাক্রো নেম আপনি অন্য কিছু দিতে পারেন, আমি আর কিছু দিচ্ছি না, আমি ম্যাক্রো 1ই থাকলো এখানে। আচ্ছা, এরপর আমি এখানে ওকে করে দিলাম, ঠিক আছে। তাহলে আমার দেখুন ম্যাক্রোতে ক্লিক করছে, এই যে এখানে স্টপ রেকর্ডিং দেখাচ্ছে, মানে ম্যাক্রো এখন রেকর্ড হচ্ছে, আমি কিন্তু এখন স্টপ করছি না, ম্যাক্রো রেকর্ড হচ্ছে। এরপর আমি কি করব, এরপর এই সেলগুলোকে আমি এখান থেকে এইভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন বা রাইট ক্লিক করে এইভাবে কপি করবেন। কপি করার পর শিট 2 এ চলে আসবেন। শিট 2 এ আসার পর আপনি এখানে এসে জাস্ট এই প্রথমে এই এমপ্লয়ি আইডি রয়েছে, এই সেলটাতে আপনি এইভাবে কার্সারটি বা আপনার সেলটা সিলেক্ট থাকবে, আপনি এখানে রাইট ক্লিক করবেন, পেস্ট স্পেশাল এখানে ক্লিক করবেন, ভ্যালুস এখানে ক্লিক করবেন, ট্রান্সপোজ এখানে ক্লিক করে ওকে করবেন, ঠিক আছে। আপনার ডেটাগুলো এখানে চলে এলো দেখুন। এরপর আপনি নিচের এই সেলটাতে সিলেক্ট করে রাখুন। একইভাবে আপনি সিট 1-এ চলে যান। সিট 1-এ গিয়ে এবার আপনি এই সেলগুলোকে, এই ডেটাগুলোকে এইভাবে সিলেক্ট করুন, সিলেক্ট করে ডিলিট করে দিন, ঠিক আছে। আপনার এখানে কাজ শেষ, ডিলিট করে দিলেন। এরপর আপনি ভিউতে চলে আসবেন, এসে ম্যাক্রোজে ক্লিক করে এরপর আপনি স্টপ রেকর্ডিং করবেন, মানে ম্যাক্রো রেকর্ড আপনি এবার বন্ধ করে দেবেন। তো স্টপ রেকর্ডিং ক্লিক করবেন, এরপরে ম্যাক্রোতে ক্লিক করুন, দেখুন রেকর্ড ম্যাক্রো দেখাচ্ছে, মানে ম্যাক্রো রেকর্ড করেছিলাম সেটা স্টপ করে দিলাম, ক্লিয়ার। আচ্ছা, এরপরে আমি জাস্ট এখানে একটা বাটন তৈরি করব, যেটা সেভ বাটন। তো এর জন্য কি করব, আমি ইনসার্টে চলে আসবো। ইনসার্টে এসে আমি সেভ এখানে ক্লিক করব। এই যে এই আপনার এইটা দেখছেন রাউন্ডেড রেক্টেঙ্গুলার, এটা নেবেন, দেখতে খুব সুন্দর লাগবে, এটাতে ক্লিক করলাম। আচ্ছা, এখানে আমি এখান থেকে জাস্ট এরকম সাইজের একটা সেভ বাটন তৈরি করলাম। এরপর আমি এখানে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে এডিট টেক্সট এখানে ক্লিক করে এখানে লিখবো সেভ ডেটা। সেভ ডেটা লেখার পর শিফট টিপে কার্সার দিয়ে আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে হোম মেনু বারে চলে যাব, যাওয়ার পর আমি এটাকে বোল্ড করব আর এই সাইজটা একটু বাড়িয়ে দিচ্ছি, ঠিক এইভাবে বাড়িয়ে দিলাম। এরপর ফরম্যাটে চলে আসবো। ফরম্যাটে আসার পর আমি জাস্ট এই যে সেভ স্টাইল, এই ঠিক এই নিচের এই অ্যারোটাতে ক্লিক করব, মোর। এখান থেকে ধরুন আমি এইটাই নিচ্ছি, আপনার যেটা পছন্দ আপনি সেটা নেবেন, আমি জাস্ট এটাই নিচ্ছি, ঠিক আছে, বা এটাই নিচ্ছি ধরুন। আচ্ছা, এরপরে আপনি জাস্ট এটাতে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে এই যে অ্যাসাইন ম্যাক্রো অপশন পাবেন, এই অ্যাসাইন ম্যাক্রোতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ম্যাক্রোটা আগে নাম লিখেছিলেন সেই নামটা এখানে শো করবে। আমি নাম লিখিনি, ম্যাক্রো 1 ছিল, তো এই ম্যাক্রো 1 আমি এখানে সিলেক্ট করব, সিলেক্ট করে ওকে করব। এরপর এটা অ্যাসাইন ম্যাক্রো হয়ে গেল, ঠিক আছে। এরপর আমি সেলটিকে সিলেক্ট করলাম, এমপ্লয়ি আইডি এখানে ডেটা লিখবো বলে এখানে সিলেক্ট করলাম। এরপর আমি কি করব, জাস্ট আমি পেজ লেআউটে যাব। পেজ লেআউটে যাওয়ার পর এখান থেকে দেখুন এই যে view guard line, guard line রয়েছে, ভিউতে টিক থাকবে, আপনি ভিউতে আনটিক করে দেবেন, তাহলে সঙ্গে সঙ্গে গার্ডগুলো সব চলে যাবে। আর এই যে টেবিলটা রয়েছে যেটা লিঙ্ক আপ করে রেখেছিলেন, এটার দরকার নেই, এটা আপনি এইভাবে সাইড করে দিন, চলে যাবে, ঠিক আছে। এরপর আপনি সিট 2 এ চলে আসুন। সিট 2 এ একইভাবে আপনি এখানে জাস্ট ভিউতে পেজ লেআউটে চলে আসবেন। পেজ লেআউটে আসার পর গার্ড লাইন, এখান থেকে ভিউ, এখানে এটাকে আনটিক করে দেবেন। এখানেও কিন্তু এই গার্ডগুলো চলে যাবে, এক্সেলের যে গার্ডগুলো সেলগুলো সেগুলো চলে যাবে, জাস্ট যেটুকু দরকার সেটুকুই থেকে যাবে। এরপর আপনি সিট 1-এ চলে যান। এরপর এখানে আপনি ডেটা লিখুন, যেমন হচ্ছে এমপ্লয়ি আইডি, আমি এখান থেকে লিখছি A6, এটা এমপ্লয়ি আইডি, জাস্ট এক্সাম্পল। আমি এখানে এমপ্লয়ি নেম লিখছি ধরুন, আচ্ছা এখানে ডিপার্টমেন্ট লিখছি টেকনিক্যাল, আচ্ছা ডেজিগনেশন লিখছি ধরুন টিচার, আচ্ছা ব্রাঞ্চ নেম দিচ্ছি ধরুন বর্ধমান, আর নেট স্যালারি দিচ্ছি ধরুন 60,000। এরপর আমি যখনই সেভ ডেটা এখানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে শিট 2 এ যাব, দেখুন এই যে আকাশ সাহা ছিল, আয়ুষ সাহা চলে এসেছে, ঠিক আছে, ডেটাটা এখানে চলে এসেছে। তো এইভাবে কিন্তু আপনি এই ডেটাগুলোকে সেভ করতে পারবেন, যেখানে অসংখ্য ডেটা আপনি একের পর এক লিখে সেভ ডেটাতে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে ডেটা সেভ হতে থাকবে, ঠিক আছে। এটা সুন্দর একটা কাজ যেটা ম্যাক্রো চালু করে আপনি করতে পারবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর এই ধরনের ভিডিও দেখতে চাইছেন কিনা আরও বিভিন্ন টাইপের অবশ্যই কমেন্টে সেটাও জানাবেন। এই ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।